বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে সালাম জানাই, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জৈব সার তৈরি করার অনেক সহজ একটা পদ্ধতি শেখাবো। আমরা বিভিন্ন ইউটিউব চ্যানেলে জৈব সার তৈরি করার অনেক পদ্ধতি সম্পর্কে আমরা জানি, যেমন ট্রাইকো কম্পোস্ট, তারপরে আমরা ভার্মি কম্পোস্ট, এগুলো সবই আমরা দেখেছি, আমরা জানি। কিন্তু এখানে যে বিষয়গুলো হয় যে এখানে অবকাঠামো তৈরি করতে আমাদের প্রচুর ব্যয় হয়। যেমন আমরা ভার্মি কম্পোস্ট যদি চাষ করতে চাই, সেখানে আমাদের অনেকগুলো রিংয়ের দরকার হতে পারে, অথবা আমাদের হাউস, আমাদের কনক্রিটের পাকা হাউস তৈরি করা হয়। ট্রাইকো কম্পোস্টের ক্ষেত্রেও দেখা যাচ্ছে আমাদের এরকম অনেকগুলো হাউস তৈরি করতে হয়, উপরে আমাদের টিনের ছাদ দিতে হয়, যার ফলে অনেক টাকা এখানে বিনিয়োগ হয়। সব কৃষকের পক্ষে এই টাকা বিনিয়োগ করে সার উৎপাদন করা সম্ভব হয় না, যার ফলে তাদেরকে অন্য জায়গা থেকে যারা এটা তৈরি করে তাদের কাছে কিনে নিতে হয়। তা আমি আজকে দেখাবো কিভাবে খুব সহজেই একজন কৃষক জৈব সার উৎপাদন করতে পারে, তার খুব সহজ একটা পদ্ধতি আমি দেখাবো। এইভাবে জৈব সার উৎপাদন করতে গেলে আমাদের কোনো শেডের দরকার হবে না, তারপরে আমাদের কোনো হাউজের দরকার হবে না, আমাদের খুব কম খরচে আমরা খুব অল্প জায়গার মধ্যে খুব উন্নত মানের জৈব সার তৈরি করতে পারবো। তো এটার জন্য আমাদের প্রয়োজন যেটা, প্রথমত আমাদের কুইক কম্পোস্টার। কুইক কম্পোস্টার এইটা খুব দ্রুত গোবর এবং অন্য অন্য জৈব উপাদানকে দ্রুত কম্পোস্টে পরিণত করবে 30 থেকে 35 দিনের মধ্যে। এর সঙ্গে আমাদের লাগবে গোবর, গোবর লাগবে আমাদের। আমরা যে কোনো জায়গায় গর্ত খুঁড়ে বা গর্ত না করেও আমরা এটা করতে পারি। গর্ত খুঁড়ে করলে আমরা অনেক বেশি উৎপাদন করতে পারবো, আর গর্ত না খুঁড়ে করলে আমরা অল্প পরিমাণ উৎপাদন করতে পারবো। তো আমাদের এখানে আমরা দেখতে পাচ্ছি গোবর দেওয়া হচ্ছে। এরপরে আমাদের পুরা প্রস্তুত প্রণালীটা আপনাদেরকে দেখাবো আমি কিভাবে এই সারটা প্রস্তুত করতে হয়। তো আমরা এখানে গোবর ইউজ করতে পারি এবং আমাদের রান্নাঘরে যত পরিত্যক্ত জিনিস আছে এগুলোকে আমরা ব্যবহার করতে পারি। বিভিন্ন আগাছা বা বিভিন্ন আগাছা, বিভিন্ন গাছ, গাছের উচ্ছিষ্ট বা আমাদের ফসল তোলার পরে আমাদের যে ক্রপ রেসিডিউস বা যে উচ্ছিষ্ট অংশগুলো থাকে সেই জিনিসগুলো দিয়েও আমরা সহজেই এই সারটা উৎপাদন করতে পারবো।
তো এখানে আমাদের প্রথম যেটা করতে হবে, আমাদের কুইক কম্পোস্টার আমাদের 2 মুঠ নিয়ে, এটা আমাদের 1 কেজির প্যাকেট আমরা দেখতে পাচ্ছি। এই কুইক কম্পোস্টার আপনারা বাজারে খোঁজ করলে পাবেন। আর যদি কেউ না পান, আমাদের ডেসক্রিপশন বক্সে এটার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করেও আপনারা এটা সংগ্রহ করতে পারবেন। এখান থেকে আমাদের অল্প কিছু কুইক কম্পোস্টার নিয়ে আমাদের একটা স্প্রে মেশিনে এটা আমাদের প্রথমে একটা সলিউশন তৈরি করে নিতে হবে। আমাদের 2 মুঠ কুইক কম্পোস্টার আমরা এইভাবে একটা স্প্রে মেশিনে একটা কাপড়ের মধ্যে নিয়ে নিব, 2 মুঠের পরিমাণ নিয়ে। এখন এটা আমাদের আসুন ধরুন একটু চিপো, ওটা চিপো, হ্যাঁ। এখন এটা আস্তে আস্তে এখানে চিপতে হবে। এটা চিপলে আমাদের সলিউশনটা তৈরি হয়ে যাবে। চিপে আমাদের, হ্যাঁ, ওখান থেকে রসটা বের করে নিতে হবে। আমাদের চেপা হচ্ছে কুইক কম্পোস্টার দিয়ে একটা সলিউশন তৈরি করা হচ্ছে। হ্যাঁ, এইভাবে আমাদের চেপার পরে যেটা অবশিষ্ট থাকবে সেটা আমরা বাইরে ফেলে দিব। হ্যাঁ, এটা আমরা বাইরে ফেলে দিচ্ছি। আমাদের সলিউশনটা তৈরি হয়ে গেছে। প্রথমে আমরা গোবরের একটা স্তর দিয়ে দিব। এর সঙ্গে যদি আমাদের কোনো রান্নাঘরের উচ্ছিষ্ট থাকে অথবা কোনো ফসলের উচ্ছিষ্ট থাকে অথবা কোনো আগাছা থাকে, সবগুলো আমরা এর উপর ছিটিয়ে দিব। আমরা দেখা যাচ্ছে ছিটিয়ে দিই, এটা ছিটিয়ে না দিলেও চলবে, আর যদি থাকে আমরা ছিটিয়ে দিব। সবুজ গাছপালা যদি থাকে, ফসলের উচ্ছিষ্ট থাকে, রান্নাঘরের উচ্ছিষ্ট থাকে, এটা যদি আমরা দেই তাহলে আমাদের সারের মানটা আরো উন্নত হবে, কারণ এখানে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে। তো আমরা এখন আমরা যেটা করব, কুইক কম্পোস্টারটা নিয়ে তুমি আসো। কুইক কম্পোস্টার আমরা এই লেয়ারের উপর কুইক কম্পোস্টারটা অল্প পরিমাণ ছিটিয়ে দিব, কয়েক মুঠ। হ্যাঁ হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি যে কুইক কম্পোস্টার ছিটিয়ে দেওয়া হচ্ছে। পুরো জায়গাতে আমরা কুইক কম্পোস্টার ছিটিয়ে দিব। কোথাও যেন বাদ না থেকে আমরা খেয়াল করব। পুরোটাতে আমরা অল্প পরিমাণ দিলেই হবে, জাস্ট ছিটিয়ে দিলে হবে, অল্প পরিমাণ। হ্যাঁ, আমাদের কুইক কম্পোস্টার ছিটানো হয়েছে। এদিকে দাও একটু।
আমাদের কুইক কম্পোস্টার ছিটানো শেষ হয়ে গেছে। আমরা এখন যে সলিউশনটা আগে তৈরি করে নিয়েছিলাম এই সলিউশনটা আমরা স্প্রে করে দেবো পুরোটাতে। কুইক কম্পোস্টার দিয়ে আমরা যে সলিউশনটা তৈরি করে নিয়েছিলাম এটা আমাদের পুরো গোবরটাতে স্প্রে করে দিতে হবে, পুরোটাতে স্প্রে করে দিতে হবে, সুন্দরভাবে স্প্রে করে দিতে হবে, সব জায়গায় যেন এটা ইয়ে হয়, স্প্রেটা যেন পৌঁছে। আমরা দেখতে পাচ্ছি স্প্রে করা হচ্ছে পুরো, যেখানে যেখানে আমাদের গোবর আছে সেখানে আমাদের কুইক কম্পোস্টার সলিউশন দিয়ে আমাদের স্প্রে করতে হচ্ছে। স্প্রে করার পরে হ্যাঁ, আমাদের স্প্রে করা শেষ। এখন আমাদের যে কাজটা করতে হবে, আমরা যদি প্রায় 1 ফুট একটা লেয়ার করার পরে আমরা এই কুইক কম্পোস্টার দিয়েছি, তারপরে আমরা কুইক কম্পোস্টার সলিউশন দিয়ে আমরা স্প্রে করেছি। আমরা যদি আরো সার তৈরি করতে চাই, আবার আমার একটা আরেক লেয়ার দিতে হবে, 1 ফিটের আবার একটা লেয়ার দিয়ে সেটাকে আবার তারপর আবার কুইক কম্পোস্টার আমাকে ছিটিয়ে দিতে হবে, তারপর কুইক কম্পোস্টারের আমার সলিউশনটা দিতে হবে। তো এখন এইভাবে আমার যখন সম্পূর্ণ লেয়ার আমার কুইক কম্পোস্টার পাউডার দেওয়া এবং সলিউশন দেওয়া আমাদের শেষ হয়ে যাবে, তখন আমাকে এটাকে ত্রিপল দিয়ে ঢেকে দিতে হবে। এখন আমাদের এই পুরো জিনিসটাকে ত্রিপল দিয়ে ঢেকে দেওয়া হচ্ছে। ত্রিপল দিয়ে ঢেকে দেওয়ার কারণটা হলো পুষ্টি উপাদান ধ্বংস করে। পুষ্টির তিনটি জিনিস পুষ্টি উপাদানকে ধ্বংস করে। আমাদের এই গোবরগুলো বা আমাদের যেসব উচ্ছিষ্ট আছে বা জৈব উপাদানগুলো, এগুলো হলো উদ্ভিদের জন্য পুষ্টি বা নিউট্রিয়েন্টের আধার। তো এটা যদি উন্মুক্ত থাকে তাহলে একদিকে আলো পাবে, বাতাস পাবে, তাপমাত্রা পাবে, সূর্যের তাপমাত্রা পাবে, যার ফলে এটার পুষ্টি আস্তে আস্তে হ্রাস পেতে থাকবে। এই জন্য আমাকে পুরো কম্পোস্টটাকে আমার ত্রিপল দিয়ে ঢেকে দিতে হবে। ঢেকে দিলে কি হবে, সূর্যের আলো পাবে না, সূর্যের তাপ পাবে না এবং বাতাস পাবে না। ঢেকে দেওয়ার পরে আমার চতুর্দিকে বাঁশ দিয়ে হোক বা ইট দিয়ে হোক এটাকে আমাকে চতুর্দিকে বন্ধ করে দিতে হবে, যেন কোনোভাবেই কোনো আলো বাতাস ভিতরে ঢুকতে পারে না পারে এবং পানি ঢুকতে না পারে। এই জন্য আমরা এখন চতুর্দিকে বন্ধ করে দিচ্ছি। এখন বাঁশ দিয়ে বন্ধ, আমরা এখন ইট দিয়ে সম্ভব হলে ইট দিয়ে দিব, না হলে বাঁশ দিয়ে এবার চতুর্দিকে আমরা এটাকে বন্ধ করে দিব, তাহলে যেন আলো বাতাস পানি কোনো কিছু ঢুকতে না পারে। এইভাবে আমাদের সম্পূর্ণটা আমাদের বাঁশ দিয়ে চতুর্দিকে ঢেকে দিতে হবে, অনেকটা এয়ার টাইট করার মতো, যেন কোনোভাবে এখানে আলো বাতাস ঢুকতে না পারে। এগুলো দাও, এগুলো তুলে দাও দুদিকে। হ্যাঁ হ্যাঁ। তো আমাদের চতুর্দিকে বাঁশ দিয়ে এটাকে ঢেকে দেওয়া হয়েছে, ত্রিপল দিয়ে ঢেকে দেওয়ার পরে চতুর্দিকে বাঁশ দিয়ে দেওয়া হয়েছে, যেন এয়ার টাইট করা হয়েছে, যেন কোনো আলো বাতাস তাপমাত্রা কোনো কিছু ঢুকতে, পানি তাপমাত্রা ঢুকতে না পারে, সেই জন্য এইভাবে আমাদের দেওয়ার পরেই আমাদের কাজ শেষ এবং 30 থেকে 35 দিনের মধ্যে আমাদের এই কম্পোস্ট সম্পূর্ণ তৈরি হয়ে যাবে। তখন আমার এটাকে তুলে আমাকে নেট দিয়ে ছেঁকে তখন আমি কাজ লাগাতে পারবো। আমরা 30 দিন পরে, 30-35 দিন পরে আপনাদের পুরো সারটার আপডেট আপনাদেরকে দেখাবো, কি ধরনের সার উৎপাদন হলো, কিভাবে এটাকে ফিল্টার করতে হয় বা ছাঁকতে হয় এবং কি মানের সার। এখানে যে আমরা কুইক কম্পোস্টার ব্যবহার করছি, অনেকেই ট্রাইকোডার্মা ইউজ করে তারা ট্রাইকো কম্পোস্ট উৎপাদন করেন, কিন্তু ট্রাইকোডার্মা শুধুমাত্র এটা উপকারী ছত্রাক, এটা আমাদের মেনে নিতে হবে, আসলে এটা ফসলের জন্য উপকারী। কিন্তু মাটিতে প্রায় 1 কোটি প্রজাতির অণুজীব আছে, মাইক্রো অর্গানিজম আছে। এই 1 কোটি প্রজাতির মধ্যে একটি হলো ট্রাইকোডার্মা। কিন্তু এই ট্রাইকোডার্মা মাটিতে এই 1 কোটি প্রজাতি যখন আমি অ্যাভেলেবল করতে পারবো, তখন ওই মাটি আমার অত্যন্ত অত্যন্ত উর্বর হয়ে পড়বে। কিন্তু আমরা যদি একটি উপাদানকে আমরা এই মাটিতে বিস্তার লাভ করতে দেই ট্রাইকোডার্মার মতো, তাহলে এক সময় ওই জমিটা আমার জন্য বিষাক্ত হয়ে পড়বে, উদ্ভিদের জন্য বিষাক্ত হয়ে যাবে। যেমন আমরা যদি বলি আমাদের শরীরের জন্য অক্সিজেন দরকার, আমাদের যে পরিমাণ অক্সিজেন দরকার তার চেয়ে বেশি অক্সিজেন যদি আমাদের শরীরে পুশ করা হয়, তা আমরা কিছুক্ষণের মধ্যেই মারা যাব। তাহলে অক্সিজেন আমাদের খুবই দরকার, খুবই উপকারী, কিন্তু অক্সিজেনের আধিক্য যদি হয় সেটা আমাকে ক্ষতি করবে, আমার মৃত্যু ডেকে নিয়ে আসবে। একইভাবে ট্রাইকোডার্মা জমির জন্য উপকারী, যে ট্রাইকোডার্মা দিয়ে যখন জমিটা ভরে যাবে, এটা যখন পুরো মাটিটাকে ডোমিনেট করবে, তখন দেখা যাবে যে অন্য অন্য কোনো অণুজীব বিস্তার লাভ করতে পারবে না এবং মাটির উর্বর শক্তি ক্রমান্বয়ে হ্রাস পাবে। অনেকের মধ্যে একটা ভুল ধারণা আছে, অনেকে এটা ছড়াচ্ছেন যে ট্রাইকোডার্মা দিয়ে আপনারা ট্রাইকোডার্মা দিয়ে ট্রাইকো কম্পোস্ট তৈরি করেন। হ্যাঁ, এটা ট্রাইকো কম্পোস্ট আমাদের প্রাথমিকভাবে আমাকে সুফল দিবে, কিন্তু দীর্ঘমেয়াদে আস্তে আস্তে এটা জমির উর্বর শক্তিকে নষ্ট করে দিবে। আমি যে কুইক কম্পোস্টারটা দেখালাম, এখানে যে কুইক কম্পোস্টারটা আপনাদের দেখালাম যে এখানে, এটা আমি ব্যবহার করি এই কারণে যে এটাতে প্রায় 1 কোটি প্রজাতির মাইক্রো অর্গানিজম দেওয়া আছে। 1 কোটি ভূমি, যে মাটির জন্য প্রয়োজনীয় মাটির উর্বরা শক্তি বৃদ্ধিকারী প্রায় 1 কোটি অণুজীব এখানে দেওয়া আছে। এটা যদি আমি যে সারটা তৈরি করতে পারি, এই সারটা হবে অত্যন্ত উন্নত মানের এবং এটা জমির উর্বরা শক্তিকে অসাধারণভাবে বৃদ্ধি করে দিবে। এখানে আমার আর কোনো সার মাটি জমিতে দেওয়ার প্রয়োজন হবে না। তো খুব সহজেই দেখেন, আমাদের অনেকে বলেন যে ঠিক আছে ট্রাইকোডার্মা দেন, তারপরে আবার এর মধ্যে চিটাগুড় দিতে হবে, তারপরে আবার এটাকে ওলট পালট করতে হবে 7 দিন পর পর, এর কোনো কিছু দরকার নাই। এই পদ্ধতিতে খুব সহজেই আপনি 30 থেকে 35 দিনের মধ্যে খুবই উন্নত মানের জৈব সার উৎপাদন করতে পারবেন। তো আপনারা সবাই ট্রাই করে দেখেন বিষয়টা, তাহলেই বুঝতে পারবেন যে কত উন্নত মানের সারটা উৎপাদন হয়। তো আপনাদের আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।